আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি এবং আলিমের শিক্ষার্থীরা, তোমরা দুইয়ের পরিপুরক নিয়ে অনেকেই চিন্তিত আছো। দেখো, দুইয়ের পরিপূরকটা আমরা মুখস্থ না শিখবো। দুইয়ের পরিপূরক কেন আমরা শিখতেছি সেটা আমরা জানবো, অনেক সময় পরীক্ষায় এসে বসে। তারপর দুইয়ের পরিপূরক আসলে কতভাবে তোমাদের পরীক্ষাতে আসতে পারে এবং সেগুলো কিভাবে তুমি সলিউশন করবা এবং এটার বেসিক জিনিসটা কি সেটা আমরা জানবো, ঠিক আছে? এবং আরও একটা ভুল তোমাদেরকে আমি আজকে ধরাই দিব, যেটা অধিকাংশ স্যাররাই তোমাদেরকে এই ভুল জিনিসটা শেখায়। দেখো, প্রথমে হচ্ছে আমরা দুইয়ের পরিপূরক কেন শিখব? কম্পিউটার আসলে আমাদের চেয়ে বুদ্ধিমান ডিভাইস না। আমরা যেরকম বিয়োগ যোগ বিয়োগ গুণ ভাগ সব করতে পারি, কম্পিউটার আসলে যোগ যোগের মতো করে, বাট গুণ বিয়োগটাও যোগের মতোই করে। বিয়োগটা যোগের মতো কীরকম দেখো, আমরা বীজগণিত করছি। যেমন তোমাকে আমি যদি বলতাম যে 10-এর সাথে 10 যোগ করো, তুমি সেটা করতে পারতা, 10 যোগ 10 20। ওকে, আমি যদি বলতাম যে তুমি 20 থেকে 10 বিয়োগ করো, তুমি এইটা করতা, ওকে, এটা আনসার, ওকে। কিন্তু কম্পিউটার কি কাজটা করে দেখো, কম্পিউটার যে কাজটা করবে সে বিয়োগ করবে, কিন্তু একটু সে ঘুরাইয়া করবে। সে 20-এর সাথে এই যে 10টা আছে, এই 10-এর নেগেটিভ ভ্যালু বা মাইনাস ভ্যালুটা বের করবে। মাইনাস ভ্যালু মানে শুধু 10-এর একটা বাইনারি সংখ্যা আছে, সে মাইনাস 10-এর একটা মানটা সে বের করবে। তারপরে সেই মাইনাস 10-কে কি করবে, এই মাইনাস 10-কে সে হচ্ছে এইটার সাথে যোগ করে দিবে। তো 20-এর সাথে মাইনাস 10 যদি যোগ করে দেয় তাহলে আলটিমেটলি আমার রেজাল্ট 10ই পাবো, ঠিক আছে? মানে এটা হচ্ছে একটু ঘুরায় খাওয়ার মতো। মানে আমার এক স্যার বলতেন যে কিছু মানুষ হচ্ছে ঘুরায় খায়, ডাল গায়ে ফেলে, মানে এরকম আমরা খাই, সে মানুষ একটু ঘুরাইয়া এখান থেকে খায়। তো আসলে আমাদের পেটেই যাচ্ছে, কিন্তু একটু ঘুরায় করতেছি। তো কম্পিউটার তাই যোগই সে বিয়োগই করতেছে, কিন্তু যোগের নিয়মে সে বিয়োগ করে। কিভাবে করে? আমি এই যে বললাম যে 10-এর যে নেগেটিভ মানটা সেইটা বের করে। এখন এই 10-এর যে নেগেটিভ মান করার যে পদ্ধতি সেইটাকে বলা হয় দুইয়ের পরিপুরক। বুঝতে পারছো তোমরা? 10-এর এই যে কোনো মাইনাস ভ্যালুটা বের করলাম, সেই মাইনাস ভ্যালু বের করার পদ্ধতিকে বলা হয় দুইয়ের পরিপুরক। যে কোনো সংখ্যার নেগেটিভ ভ্যালু বের করাই মানে হচ্ছে দুইয়ের পরিপুরক। এখন দুইয়ের পরিপুরক কিভাবে বের করি? মানে প্রথমে একটা সংখ্যাকে উল্টাই দেয়, সেটার সাথে এক যোগ করি, সোজা হিসাব। মানে একটা সংখ্যাকে উল্টাই দেবো, তারপর সেটা দিয়ে এক যোগ করবো, এইটা হচ্ছে দুইয়ের পরিপূরক। সো সিম্পল এবং সহজ। দেখো তাহলে আমরা এখানে কিছু প্রশ্ন তোমাদের লিখে রাখছি। দেখো সেই প্রশ্নগুলো এরকম তোমাদের এইভাবে পরীক্ষাতে আসতে পারে যে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে, মূলত এখানে পরিপূরক হবে, ২এর পরিপুরক পদ্ধতিতে 25 থেকে 13 বিয়োগ করো। তাহলে বিয়োগ কোনটা করতেছি আমার সেইটা ধরতে হবে। প্রশ্ন তোমরা ধরতে পারো না যে কোনটার পরিপূরক বের করব, এইটাই তোমরা বুঝতে পারো না। দেখো এখানে কোনটা বিয়োগ করবো বলতো, 13 বিয়োগ করব। তাহলে আমি পরিপূরক কার বের করব, কার নেগেটিভ ভ্যালুটা বের করব। পরিপূরক করার উদ্দেশ্য কি? নেগেটিভ ভ্যালু বের করা। সে হচ্ছে এই যে নেগেটিভ ভ্যালু এই 13-র বের করবে, মানে 2-এর পরিপূরক আমরা 13-র বের করবো, সেটার সাথে 25-এর এইটা যোগ করে দেবো, তাহলে আনসারটা আমার চলে আসবে। ওকে, সেমভাবে এইটা বলছে যোগ করো এত থেকে এত, এখানে বলেই দিয়েছে যে 25-এর সাথে -13 যোগ করো, মানে 13-র মাইনাস ভ্যালুটা বের করে তারপর সেটা আমি যোগ করে দেবো। এইটাও যে কথা, এইটাও কিন্তু সেমই কথা। এরপরেটা দেখো যে যোগের মাধ্যমে বিয়োগ করো, এইটা হচ্ছে যোগের এত থেকে এত, এত থেকে এত, মানে বিয়োগ এইটার করবো আমি, এইটার দুইয়ের পরিপূরক বের করবো। এই তিনটা যে সমস্যা, তিনটা সমস্যার সমাধান একই, কথা একই, জাস্ট একটু ঘুরাইয়া বলা, বুঝতে পারছো? জাস্ট একটু কি ঘুরাইয়া বলা। যেমন আমার নাম সুমন আর আমার নাম হয় আমার সুমন, একই তো কথা, তাই না? কথা একই, আলটিমেটলি আমি পার্সনটাকেই বোঝাচ্ছি। সেমভাবে এরকমই যে আসলে সে বিয়োগই করতেছে কিন্তু সে যোগের মাধ্যমে করতেছে। এখন আসো এইটার যদি সমাধান আমরা করি তাহলে কিভাবে আসে। প্রথমে দেখো এই 25-এর বাইনারি আমরা জানি, তারপর তোমরা যদি বাইনারি না জানো, বাইনারিটা একটা শর্টকাট পদ্ধতি আছে, আমি শিখেছি, তোমরা সেই ভিডিওটা দেখে নিও কীভাবে বের করে। যে আমরা জানি এরকমভাবে আমরা করতে পারি 1 2 4 8 16। দেখো কিভাবে 25-এ আমি এইটার মধ্যে ভাগ করে দেই, যেহেতু 25-এর চেয়ে ছোট সংখ্যা এখানে, মানে 25 যদি 16-র চেয়ে যেহেতু বড়, তার মানে আমি 16 পর্যন্ত নিলাম। এরপরে আছে 32, তো 32-এ আমার লাগবে না, কারণ 32টা কি আমার এই 25-এর চেয়ে বড়, তার মানে 25-এরটাকে 32-এর মধ্যে দিতে পারবো না। আমি হচ্ছে এখানে 1 দিলাম, 8-এ 1 দিলাম, তো 16 আর 8 দিলে কত হয়, 4 4 8 24 হয়। তার মানে আমার হাতে আর 1 দিতে পারবো, আর 1 হইলে 25 হবে, তো একের গলে একটা 1 দিলাম। তাহলে দেখো এই 16 যোগ 8 যোগ 1, এই তিনটা যোগ করলে হচ্ছে আমার 25 হয়। বাকি এই দুইটা মাঝখানে ফাঁকা, এই দুইটা দুইটা শূন্য দিয়ে দিলাম। এটা হচ্ছে শর্টকাটে বাইনারি বের করার পদ্ধতি। তাহলে 11001 এইটা হবে আমার 25-এর বাইনারি, ঠিক আছে? সেমভাবে 13-র বাইনারি আমরা বের করে নিই। 13 এইটার মধ্যে ভাগ করো, এই 8-এ দাও 1, 8 গেল, 8 আর 4 12, আর 1 13, এটা হচ্ছে শূন্য হবে, মানে 1101। এইটা সহজে বের করার পদ্ধতি, এটা তোমরা যদি না পারো তাহলে একটু দেখে নিতে হবে, এই ভিডিওটি আমাদের আছে। আচ্ছা, আমি তাহলে এই দুটা বের করে তোমাদের দেখালাম শর্টকাটে বের করে। আমি এখন আলটিমেট ঘটনাটা একটু লিখবো যে কিভাবে আনসারটা করবো আমরা। দেখো প্রথমে আমরা যেটা করব যে 25 এর বাইনারি, 25-এর বাইনারি কত? 1 1 0 0 1, ঠিক আছে। আর 13 এর বাইনারি কত হবে? 1 1 0 1, ঠিক আছে। আচ্ছা, তাহলে এইটা আমি হচ্ছে পাইলাম 25-এর বাইনারি, এইটা পাইলাম 13-র বাইনারি। এখন দেখো দুইটা সমতা নাই, এইটা কয় বিটের? 1 2 3 4, আর এটা হচ্ছে 5 বিটের, 1 2 3 4 5। তাহলে এই দুইটাকে যদি আমি সমতা রক্ষার জন্য একটা সমান সংখ্যক বিটে নিয়ে আসি তাহলে আমার একটু অঙ্ক করতে সুবিধা হবে। সেজন্য আমরা যে কাজটা করি, একটা রেজিস্টার নিই, মানে একটা 8 বিট 4 বিট 16 বিট এরকম বিটের রেজিস্টার নিয়ে মূলত আমরা অঙ্কটা করি, যাতে আমাদের এরকম বিটের সমতা রক্ষা হয় এবং ভুল না হয়, ঠিক আছে। তবে এইখানে যে মোস্ট অফ the শিক্ষক যেটা পড়ায় যে রেজিস্টারে না নিলে আমার আসলে দুইয়ের পরিপূরক করা যাবে না, এই কথাটা সম্পূর্ণ ভুল। দুইয়ের পরিপূরকে রেজিস্টার ছাড়াও মিলে উত্তর, কিন্তু দুইয়ের পরিপূরক রেজিস্টারে করলে আমাদের বুঝতে সুবিধা হয়, আমাদের ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে। তাছাড়া এখানে 8 বিট 8 বিট নিলে দুইটা যদি 8 বিট 8 বিট করে নেই তাহলে আমি সমতা রক্ষা হয়। আমার জাস্ট 8 বিট বানানোর জন্য যে কাজটা করতে হবে সেটা হবে সামনে 0 দিতে হবে, এই 0 0 0, ঠিক আছে, সেটার আর এখানে বসাইতে হবে 4টা, এই 4 আর এখানে 3টা বসাই আমার হচ্ছে মূলত সমাধান। আমি একটু সুন্দর করে লিখি নিচে নিচে 0 0 0 0, তারপরে 1 1 0 1, ঠিক আছে। এই যে 3 বিট সামনে আমি দিলাম তাতে এই 25-এর ভ্যালুর কোনো চেঞ্জ হয় নাই, এখানেও 13-র কোনো চেঞ্জ হয় নাই। মূলত আমি বিটের সমতা রাখার জন্য এটা 8 বিট করে নিলাম, 8 বিট রেজিস্টারের জন্য, ঠিক আছে। আমি 4 বিটের রেজিস্টার নিতে পারবো না, কারণ একটা অলরেডি 5 আছে, তাহলে আমি 4 বিটে তো সে ধরবে না, আমি একটা বিট হচ্ছে বেশি নিলাম। ওকে, এখন আসো আমি দুইয়ের পরিপূরক কোনটা বের করবো, 13-র বের করবো। এই অঙ্ক অনুযায়ী আমরা বুঝতে পারছি তো 13-র দুইয়ের পরিপূরক বের করবো। তারপর 13-র একের পরিপূরক, 1 এর পরিপূরক, পরিপূরক বা পূরক বা কমপ্লিমেন্ট, পূরক কমপ্লিমেন্ট মেন্ট একই জিনিস, ঠিক আছে, বা নেগেশান সব একই জিনিস। এটা কয়েকভাবে ব্যবহার হয়, যেমন এর উপরে বার এইভাবেও ব্যবহার করা হইতে পারে, এ প্রাইম যেটা আমরা বলি এটাও ব্যবহার করা হইতে পারে। এইগুলা দিয়া হচ্ছে মূলত আমাদের যে কোনো কিছুর কমপ্লিমেন্ট বা পূরক বোঝানো হয়, ঠিক আছে। এইটা যেটা হয় যে এর মান যদি 0 হয় তাহলে এ পূরক মানে এর কমপ্লিমেন্টের মান হবে 1, আর এর মান যদি 1 হয় তাহলে এ কমপ্লিমেন্টের মান হবে 0। ওকে, সেটাই হচ্ছে মূলত বিষয়। তো সেইটাই আমরা এখানে করব। এগুলো একটু মুছে দেই।
এইখানেই করব যে আমার 0 থাকলে 1 হবে, 1 থাকলে 0 হবে। এইটাই হচ্ছে মূলত একের পরিপূরক, সহজ জিনিস, মানে পূরক করব, উল্টাই দিব, এইটা হচ্ছে কথা। আচ্ছা 1 দিলাম, 1 1 1 0 0 1 0, ওকে। এটা জাস্ট হচ্ছে পূরক করলাম, পূরক মানে উল্টাই দিলাম, এইটা ওই যে নিয়ম অনুযায়ী, ওকে, এই নিয়ম অনুযায়ী। আচ্ছা একের পরিপূরক বললাম, তাহলে এই 13 এর 2 এর পরিপুরক, 2 এর পরিপূরকটা কি? এটার সাথে 1 যোগ করে দেবো আমি, যোগ 1, সোজা কথা বাংলা যোগ। আচ্ছা এখানে যোগ করলে 0 আর 1 যোগ করলে 1 হয়, আর বাকি যা আছে নেমে যায়, ঠিক আছে, বাকি যা আছে নেমে যায়। এই পর্যন্ত ক্লিয়ার। এখন এই যে সংখ্যাটা আমার আসছে, এই সংখ্যাটা কোনটা? -13। এই সংখ্যাটা মূলত হচ্ছে -13। আমরা দেখো, আমরা মূলত এই -13 বের করার জন্য 2 এর পরিপূরক করলাম, মানে যে কোনো একটা নেগেটিভ ভ্যালু বের করার জন্য 2 এর পরিপূরকটা মূল্য করলাম। তাহলে আমি -13 আছে, 25 আছে, তাহলে আমি এখন যদি যোগ করে দেই যে 25 আর -13, ঠিক আছে, এই দুইটাকে যদি আমরা আচ্ছা এখানে লিখি পাশাপাশি, তাহলে তোমরা বুঝতে পারবো যে 25 যোগ -13, এই কাজটা যদি করি তাহলে আমার রেজাল্টটা কি আসে, যেরকম এরকম রেজাল্ট আসবে, যেমন 1 0, মানে এইখানে যেরকম আসবে হচ্ছে 12, এইখানে আমাদের রেজাল্টটা 12 আসে কিনা সেইটা আমরা মূলত দেখব, ঠিক আছে। এটা তো আমরা আমাদের বুঝি হিউম্যান বিইং, কিন্তু কম্পিউটার কিভাবে করে দেখো। তাহলে এখানে যেটা করবে যে এই যে ফলটা পাইছি এবং এই ফলটা পাইছি, এই দুইটা যোগ করব। এই দুইটা আমি যদি যোগ করি, যে 25 লিখলাম এখানে, একটু এখানে সুন্দর করে সাজাই পাশাপাশি লিখি 0 0 0 1 1 0 0 1, আর এইটা যদি লিখি তাহলে 1 1 1 1, ঠিক আছে, 0 0 1 1, ঠিক আছে। এই লিখলাম হচ্ছে -3 13, ইংলিশ বাংলিশ মিলাই লিখতেছি। সোজা কথা, এখানে কি করব, যোগ করব, এখানেও যোগ করছি যেরকম সেরকম যোগ করব। যোগ করি, যোগের ফলাফলটা একটু অন্য ইয়েতে লিখি, 1 আর 1 যোগ করলে কি হয় আমরা জানি 2, মানে 1 0 হয়, 1 0 হলে 0, হাতে আমার থাকে 1, সেই যোগের নিয়মে 1 থাকে, মানে ক্যারি 1 থাকে আর কি, সেই ক্যারি 1 আর এই 1 মিললে যোগ করলে হয় 1 0, মানে 2 হয় আর কি, 2 হয়। তো 2 এর বাইনারি হচ্ছে 1 0। তোমরা যেভাবে বুঝো, মূলত আমরা ডেসিমেলের যোগের মতো নিয়মেই যোগ করতে পারি, কিন্তু এটা জন্য আহামরি কঠিন বিষয় না, যদি এটার অ্যাকচুয়াল নিয়ম একটা, বাট আমরা সহজে বোঝার জন্য এক ধরনের ডেসিমেলের মতো করে যোগ করতে পারি। আচ্ছা তাহলে আমার এই আর 1 মিলে হয় 1 0, মানে এই হচ্ছে 0 দিলাম, হাতে আমার থাকে 1, এটা হলো।
তাহলে সেই ওয়ানটা এখানে আমি হচ্ছে নেমে যাবে, নেমে যাবে। ওকে, তারপরে ওয়ানটাও নেমে যাবে, ঠিক আছে। এরপরে ওয়ান আর ওয়ান যোগ করলে হয় 1 0, হাতে থাকে আমার 1। সেই ওয়ান আর ওয়ান যোগ করলে হয় 1 0, হাতে থাকে 1, মানে ক্যারি 1। 1 আবার 1 যোগ করলে হচ্ছে 0, ক্যারি থাকে 1। 1 1 1 যোগ করলে হয় 0, ক্যারি থাকে 1। যেহেতু সামনে আর কিছু নাই, সেই ওয়ানটা এখানে বসায়া দিলাম, ঠিক আছে। এখন আমার এখানে কয়টা বিট আসছে দেখো, 1 2 3 4 5 6 7 8 9টা বিট আসছে, 9টা বিট আসছে। কিন্তু আমি কতটা বিটে করছিলাম? 8 বিটে রেজিস্টারে করছিলাম, 8 বিট রেজিস্টার করছি। তাহলে 8 বিট রেজিস্টারে করলে আমার এই একটা বিট, এইটা কি আমি রাখতে পারবো? এটা কি আমার হচ্ছে রাখা সম্ভব আমার রেজিস্টারের মধ্যে? সম্ভব না। কারণ তুমি এরকম একটা প্রকোষ্ঠ নিয়ে যোগটা করতেছো যার হচ্ছে আমার এই 0 0 0 0 0 0 0 0 8টা আছে, এখন আরও একটা আসছে, সেটা কি রাখা সম্ভব? এটাকে বলা হয় ওভারফ্লো বিট বা অতিরিক্ত বিট। এইটা হচ্ছে আমার হচ্ছে কি বিট? এইটা হচ্ছে অতিরিক্ত বিট, অতিরিক্ত বিট, ঠিক আছে। এইটা বাদ দিলাম, তাহলে এইটা বাদ দিলে সামনে 4টা শূন্য বাদ দেওয়া যায়, 1100, এইটা মূলত হয় আমার আনসার। তো 1100 মানে কত? 12। 110 মানে কত? 12। এইটা মূলত হচ্ছে আমার আনসার হয়, যেটা আমরা এখানেও দেখছিলাম যে 110 মিলে হয় আমার 12। তাহলে আমার আনসারটা ঠিক আছে। তাহলে এইটার রেজাল্টটা যেটা আসবে সেটা কত আসবে? 12 আসবে আমার রেজাল্ট, ঠিক আছে। এই সংখ্যাটাকে আমি ডেসিমেল থেকে উত্তরটা তোমরা অ্যান্সারটা এরকম হবে, অ্যান্সার এটা এরকম লিখতে পারো 1100। এটা হচ্ছে আমার এখানে ডেসিমাল আর এখানে হচ্ছে বাইনারি সংখ্যা। ওকে, এইটা হচ্ছে মূলত আমাদের আনসার। আশা করি তোমরা এখন বুঝতে পারছো যে আসল ঘটনাটা কি হয়, কেন আমরা হচ্ছে দুইয়ের পরিপূরক করি এবং রেজাল্টটা কিভাবে আসে, ঠিক আছে।